এবার শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ভক্তগৃহে এই অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ। পরিচ্ছেদটি বড় থাকায় এটি দুটি অংশে ভাগ করে নেব। প্রথম অংশ, নানাভাবে শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্ত মন্দিরে। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরের দেবালয়ে শিব মন্দিরের সিঁড়ির বসে আছেন। জ্যৈষ্ঠ মাস আঠারোশো তিরাশি, খুব গরম পড়িয়াছে। একটু পরে সন্ধ্যা হইবে। বরফ ইত্যাদি লইয়া মাস্টার আসিয়াছেন ও ঠাকুরকে প্রণাম করিয়া তাহার পাদমূলে শিব মন্দিরে সিঁড়িতে বসিলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, মণিমল্লিকের নাচ জামাই এসেছিল, সে কি বইয়ে পড়েছে? ঈশ্বরকে তেমন জ্ঞানী সর্বজ্ঞ বলে বোধ হয় না, তাহলে এত দুঃখ কেন? আর এই যে জীবের মৃত্যু হয়, একেবারে মেরে ফেললেই হয়, ক্রমে ক্রমে অনেক কষ্ট দিয়ে মারা কেন? যে বই লিখেছে যে বই লিখেছে সে নাকি বলেছে যে আমি হলে এর চেয়ে ভালো সৃষ্টি করতে পারতাম। মাস্টার হ্যাঁ হাঁ করিয়া ঠাকুরের কথা শুনিতেছেন ও চুপ করিয়াছেন। ঠাকুর আবার কথা কইতেছেন শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, তাকে তাকে কি বোঝা জায়গা? আমিও কখন তাকে ভাবি ভালো, কখন ভাবি মন্দ। তার মহামায়ার ভিতর আমাদের রেখেছেন, কখন তিনি হুঁশ করেন, কখন তিনি অজ্ঞান করেন। একবার অজ্ঞানটা চলে যায়, আবার ঘিরে ফেলে। পুকুর পানা ঢাকা, ঢিল মারলে খানিকটা জল দেখা যায়, আবার খানিকক্ষণ পরে পানা নাচতে নাচতে এসে সেই জলটুকুকেও ঢেকে দেয়। যতক্ষণ দেহ বুদ্ধি ততক্ষণই সুখ দুঃখ জন্ম মৃত্যু রোগ শোক দেহেরই এই সব, আত্মার নয়। দেহের মৃত্যুর পর তিনি হয়তো ভালো জায়গায় নিয়ে যাচ্ছেন, যেমন প্রসব বেদনার পর সন্তান লাভ। আত্মজ্ঞান হলে সুখ দুঃখ জন্ম মৃত্যু স্বপ্নবোধ বোধ হয়। আমরা কি বুঝব? এক সের ঘটিতে কি দশ সের দুধ ধরে? নুনের পুতুল সমুদ্র মাপতে গিয়ে আর খবর দেয় না, গলে মিশে যায়। ছিদ্যতে সর্বসংশয়া তস্মিন দৃষ্টে পরাবরে। সন্ধ্যা হইল, ঠাকুরদের আরতি হইতেছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজের ঘরে ছোট্ট খাটটিতে বসিয়া জগন্মাতা চিন্তা করিতেছেন। রাখাল, রাটু, রামলাল, কিশোরী গুপ্ত প্রভৃতি ভক্তেরা আছেন। মাস্টার আজ রাতে থাকিবেন। ঘরের উত্তরে ছোট্ট বারান্দায় ঠাকুর একটি ভক্তের সহিত নিভৃতে কথা কহিতেছেন, বলিতেছেন, প্রত্যুষে ও শেষ রাত্রে ধ্যান করা ভালো ও প্রত্যহ সন্ধ্যার পর। প্রত্যুষে, শেষ রাত্রে এবং প্রত্যহ সন্ধ্যার পর, এইটাই হচ্ছে ধ্যানের পক্ষে উপযুক্ত সময়।
কিরূপ ধ্যান করতে হয়, সাকার ধ্যান, অরূপ ধ্যান, সে সব বলিতেছেন। কিয়ৎক্ষণ পরে ঠাকুর পশ্চিমের গোল বারান্দাটিতে বসে আছেন। রাত্রি নটা হইবে, মাস্টার কাছে বসে আছেন। রাখাল প্রভৃতি এক একবার ঘরের ভিতর যাতায়াত করিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, দেখো এখানে যারা যারা আসবে সকলেই সকলের সংশয় মিটে যাবে, কি বলো? মাস্টার আজ্ঞা হ্যাঁ। এমন সময় গঙ্গাবক্ষে অনেক দূরে মাঝি নৌকা লইয়া যাইতেছে ও গান ধরিয়াছে। সেই গীতধ্বনি মধুর অনাহত ধ্বনির ন্যায় অনন্ত আকাশের ভিতর দিয়া গঙ্গার প্রশান্ত বক্ষ যেন স্পর্শ করিয়া ঠাকুরের কর্ণকুহরে প্রবেশ করিল। ঠাকুর অমনি ভাবাবিষ্ট, সমস্ত শরীর কণ্টকিত। ঠাকুর মাস্টারের হাত ধরে বলতেছেন, দেখো দেখো, আমার রোমাঞ্চ হচ্ছে, আমার গায়ে হাত দিয়ে দেখো। তিনি সেই প্রেমাবিষ্ট কণ্টকিত দেহ স্পর্শ করিয়া অবাক হইয়া রহিলেন। পুলকে পূরিত বঙ্গ। উপনিষদের কথা আছে যে তিনি বিশ্বে তিনি বিশ্বে আকাশে ওতপ্রোত হইয়াছেন। তিনি কি শব্দরূপে শ্রীরামকৃষ্ণকে স্পর্শ করিতেছেন? এই কি শব্দ ব্রহ্ম? কিয়ৎক্ষণ পর ঠাকুর আবার কথা কইতেছেন, শ্রীরামকৃষ্ণ, যারা যারা এখানে আসে তাদের সংস্কার আছে, কি বলো? মাস্টার আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, অধরের সংস্কার ছিল। মাস্টার, তার বলতে? শ্রীরামকৃষ্ণ, সরল হলে ঈশ্বরের শীঘ্র পাওয়া যায়। আর দুটো পথ আছে, সৎ অসৎ, সৎ পথ দিয়ে চলে যেতে হয়। জয় ঠাকুর।